মন্দির ভাঙচুর করা হয়েছে, শ্মশানের জমি দখল দেওয়া হয়েছে, ঢাকেশ্বরী মন্দিরে সেখানে প্রতিমার অলংকার পর্যন্ত চুরি করা হয়েছে, তখন তোমরা কোথায় ছিলে? আজকে শুধুমাত্র একজনকে গ্রেপ্তার করার পরে যেই লঙ্কাকাণ্ড সৃষ্টি করা হয়েছে, যেভাবে ভারত বাংলাদেশকে চাপ প্রয়োগ করার চেষ্টা করেছে, যেভাবে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ অবরোধের কথা বলা হচ্ছে, এজন্য তীব্র নিন্দা জানানো ছাড়া আমাদের বলার কোনো ভাষা নাই। বন্ধুরা, বাংলাদেশে বিগত সতেরো বছরে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় মন্দির ভাঙচুর করা হয়েছে, শ্মশানের জমি দখল দেওয়া হয়েছে, শ্মশান ঘাট দখল করা হয়েছে। এই যে আমাদের এখানে ঢাকেশ্বরী মন্দিরে সেখানে প্রতিমার অলংকার পর্যন্ত চুরি করা হয়েছে, তখন তোমরা কোথায় ছিলে? বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে যেভাবে উদ্দেশ্যে হামলা করা হয়েছিল, তখন তোমাদের বক্তব্য কোথায় ছিল? যখন এই যে দর্জি শ্রমিক সেই আমাদের বিশ্বজিৎ করা হয়েছিল দিনের বেলায় কপিয়ে কপিয়ে, সেদিন তোমাদের বক্তব্য কোথায় ছিল? মূলত তোমরা হচ্ছ সবাই এক ঠিকানা, তোমরা হচ্ছ আওয়ামী প্রেতাত্মা, তোমরা হচ্ছ হাসিনার দোসর, হাসিনার দোসর। ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা না করলে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক সমস্ত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ আমরা তীব্রভাবে আন্দোলন করে তুলব। আমরা অনেক আগে থেকে বলেছি, শেখ হাসিনার ভ্যানিটি ব্যাগের থেকে অনেক উপদেষ্টার নাম এসেছে। আলী ইমাম মজুমদার, ব্রিগেডিয়ার সাখাওয়াত, আসিফ নজরুল। এই আসিফ নজরুলের পরিচয় আমরা জানি, তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির নেত্রী, জাহান্নামের ইমামের পিএস ছিলেন, তাকে আজকে এই উপদেষ্টা পরিষদে বসানো হয়েছে। আমরা বাংলাদেশকে একটা স্থিতিশীল বাংলাদেশ দেখতে চাই। তবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সাড়ে সতেরো কোটি মুসলমানদের হৃদয় আঘাত দিয়ে ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করে, ইসলাম মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোন শক্তিকে মাথা তুলে দাঁড়াতে দেব না ইনশাআল্লাহ।